হ্যালো এভরিওয়ান, আজকে গোল্ডের কোন কোন লেভেল থেকে আমরা আসলে বাই অথবা সেলের প্ল্যান করতে পারি, কোন জায়গায় আমাদের টার্গেট হতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানব। গতদিন আমরা যেই লেভেলগুলো মার্ক করে রেখেছিলাম আজকেও সেম লেভেলগুলোই মার্ক করা আছে। আমি একটু যদি বলে রাখি, দেখেন আমি আজকের ভিডিওটা খুবই ছোট হবে। যেমন এই লেভেলটাই ছিল 4215 থেকে 4217, এখানে একটা লেভেল ছিল 4198 থেকে 4201, এখানে আরেকটা লেভেল হচ্ছে 4172 থেকে 4176, নিচে আরেকটা লেভেল 4150 থেকে 4155। তো এই সমস্ত লেভেলগুলো আমি গতদিনই দেখিয়েছিলাম। যদি মার্ক করে না থাকেন, যদি না আপনার ড্র করা থাকে, আজকে ড্র করে রাখবেন। এখন আমরা দেখব যে আসলে আমরা কোন কোন জায়গা থেকে কোন কোন লেভেল থেকে বাই অথবা সেল করতে পারি বা মার্কেটের এখন মুভমেন্ট কি হতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তো এখন এই মুহূর্তে গোল্ডের যে সিচুয়েশন, গোল্ড কিন্তু বারবার এই রেঞ্জের মধ্যে এখান থেকে নিচে আসছে, রিজেকশন নিয়ে উপরে যাচ্ছে, নিচে আসছে, উপরে যাচ্ছে, নিচে আসছে, আবার উপরে যেয়ে আবার নিচে। That means এই অংশটার মধ্যেই অনেকক্ষণ অনেক সময় স্পেন্ড করছে, তাই না? তো যেহেতু এই রেঞ্জের মধ্যেই আছে এবং বারবার গোল্ড কিন্তু এই রেজিস্ট্যান্স থেকে রিজেকশন নিচ্ছে, এটা কিন্তু গতদিনের আঁকানো, এই রেজিস্ট্যান্স থেকেই কিন্তু রিজেকশন নিচ্ছে। আমি যখন গত পরশু দিন বলেছিলাম যে এই গোল্ড একবার এই সমস্ত লেভেলে যেতে পারে, যেয়ে তারপরে পড়তে পারে, বাট গোল্ড এই সমস্ত লেভেলে না যেয়ে মানে এই সব এরিয়াতে অ্যাটলিস্ট মানে এই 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 হাইটা এইটা একবার একটু ব্রেক করবে একটা উইক দিয়ে হলেও, তারপরে নিচে নামবে, বাট সেটা না করে মোটামুটি এই সমস্ত লেভেল থেকে এই যেখান থেকে চলে এসেছিলো আর কি। তো ওই অনুযায়ী আমরা এখানে সেল নিয়েছিলাম, মানে ওই সময় মানে মার্কেটের ধরন অনুযায়ী। তো দেখেন আলটিমেটলি সেই গোল্ড আবার সেই সেম সেখানেই গিয়ে রিজেকশন নিয়ে নিচে আসছে এবং রেজিস্ট্যান্স থেকে বারবার রিজেকশন নিচ্ছে। তাহলে আজকে কি হতে পারে? আজকে দেখেন অলরেডি আবারও রিজেকশন নিয়ে কিন্তু মার্কেট নিচে পড়ছে। এখন এই মুহূর্তে গোল্ড যদি এই লেভেলটা কোনোভাবে ব্রেক করে ফেলে, এই লেভেলটা ব্রেক করে ফেললেই এখান থেকে ছোট রিটেস্টের সাথে আমরা এখানে বাই দেখতে পাবো। আদারওয়াইজ গোল্ডের এখন সম্ভাবনা যদি নিচের এদিকে চলে আসে, এখান থেকে যদি আমি একটু আগিয়ে রাখি, এখান থেকে এইটা কোনো হালকা ব্রেক করে হালকা রিটেস্টের সাথে এই লেভেল এবং পরেরটা হচ্ছে এই লেভেল, মানে এখনও কিন্তু সেম লেভেলের মধ্যেই আছে। এই জন্য অনেক সময় আমার মনে হয় যে অ্যানালাইসিস পরের দিন দেওয়ার প্রয়োজন হয় না অনেক ক্ষেত্রে। তো আজকে যে সিচুয়েশনটা হয়ে আছে, আজকের সিচুয়েশনটা কিন্তু একদম সিম্পল, যে যদি আমার এই লেভেলটা এখান থেকে ব্রেক করে উপরে চলে যায় আমি এখান থেকে বায়ের চিন্তা করব, যদি এই লেভেলটা এখান থেকে নিচে চলে আসে তাহলে আমি এখানে সেলের চিন্তা করব। তো অলরেডি রিজেকশন নিয়ে বেশ বড় একটা ক্যান্ডেল চলে আসছে। তারপরে যদি আরেকটু কনফার্মেশন আপনারা চান, আমি আরেকটু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই জায়গাটায় হচ্ছে যদি আপনি একটু 15 মিনিট টাইম ফ্রেমে যাই আমরা। 15 মিনিট টাইম ফ্রেমে গেলে দেখবো এখানে সুন্দর একটা ট্রেন্ড লাইন হয়েছে। ট্রেন্ড লাইনটা যদি আমরা একটু প্যারালাল চ্যানেলের সাপোর্ট নিই তাহলে দেখেন মোটামুটি কিন্তু ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করে দিয়েছে, তাই না? এই যে ছোট এখানে একটা রিজেকশন নিয়েছে, আবার নিয়েছে, আবার নিয়ে উপরে গিয়েছে, আবার ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করে দিয়েছে। তো কি হতে পারে সিনারিওটা, এখান থেকে হালকা একটু রিজেকশন নিয়ে এই সমস্ত লেভেল, অর্থাৎ এই সমস্ত লেভেল থেকে মার্কেটের আবার চান্স আছে পড়ে যাওয়ার, এই সমস্ত লেভেল, ঠিক আছে? অর্থাৎ 4210 থেকে 4212 এই সমস্ত এরিয়ার থেকে মার্কেটের হাই চান্স মার্কেটের আবার পড়ে যাওয়া, যেহেতু এই মুহূর্তে একটা ব্রেকআউট দিয়ে দিয়েছে। তো আলটিমেটলি এখন আমরা বাই থাকবো না সেলে থাকবো সেটা যদি জিজ্ঞেস করেন, এই মুহূর্তে রেজিস্ট্যান্স এরিয়াতে মার্কেট আছে এবং সে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করার চেষ্টা করছে, বাট এখনও মানে নিচের ট্রেন্ড লাইনটা মাত্র যেহেতু ব্রেক করলো, এই মুহূর্তে আপনারা এই রেঞ্জগুলো ব্রেক না করে আসলে না করলে এন্ট্রি নেওয়াটা কঠিন। আপনারা একটু চেষ্টা করবেন এই যে কোনো একটা লেভেল ব্রেক করলে তারপরে আসলে এন্ট্রিতে এক্সিকিউট করা। যেদিকে আপনার স্ট্র্যাটেজি বা আপনার সিস্টেম মেলে সেই দিকে আপনি যাবেন, বাট অবভিয়াসলি চেষ্টা করবেন এই দুইটা রেঞ্জ ব্রেক করার, ওকে? কারণ আর এর মাঝখানে যদি কোনো প্যাটার্ন তৈরি হয় বা কোনো সিস্টেম যদি রেডি থাকে যে আপনি আসলে বাই অথবা সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন। তবে এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি আমার অ্যানালাইসিস অনুযায়ী, কোনো কারণে মার্কেট যদি এখান থেকে রিজেকশন নেয়, এই যে এখান থেকে এই জায়গা থেকে রিজেকশন নিলে মার্কেটের একটা হাই চান্স পড়ে যাওয়ার। এখন দেখা যাক মার্কেট আসলে এই জায়গা কী সিচুয়েশন করে, কী ধরনের প্যাটার্ন তৈরি করে, তারপর ডিপেন্ড করছে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে। আজ সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।